দুর্গা যাবেন বাপের বাড়ি কবি ভবানীপ্রসাদ মজুমদার দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষ্মী সুর তো কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তাক ধিনাধীন মজা করেই খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ দারুণ ভরা, চপ রোল ফ্রাই চাও মোগলাই স্বাদ কি পাগল করা চিকেন মাটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা হালু কাবলি বোদে গজা গুজিয়া আর সরভাজা ভাজা রসগোল্লা আছে হৃদয় জুড়িয়া খাবো করেই মিহিদানা বেশ খাব সবাই কম কম দুর্গা দেবী বললে পেটু স্বভাব তোদের মন্দ তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্নার সুরে চেঁচাই সবাই থ্যাংক ইউ মম hip hip hip